চব্বিশ ব্যাচের মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। হাতে আছে চল্লিশটা দিন। এটা কিভাবে প্রপারলি ইউজ করে আমরা আমাদের স্বপ্নের মেডিকেল কলেজে চান্স পেতে পারি সেটার জন্য অল্প করে কথা বলবো। চল্লিশ দিনকে তুমি ভাগ করে নাও প্রত্যেকটা স্লটে দশ দিন করে, তার মানে আমরা এখানে চার ধাপে রিভিশন দিব, কেমন? আচ্ছা, কিছু সতর্কবাণী শুরুতে শুনিয়ে নেই, তারপর আমি এটার বিস্তারিত বলছি। সতর্কবাণী হচ্ছে, যদি তুমি প্রপার প্ল্যানে না আগাও, হুট করেই এই চল্লিশ দিন বিশ দিনে নেমে আসবে এবং তখন তুমি দেখবে তোমার তেমন কিছুই করার নেই। তাই প্রত্যেকটা সময় এখন ভালো মতন ব্যবহার করতে হবে। ফিরে আসি, প্রথম অংশে তুমি কি করবা? তুমি বারোটা দিন বেছে নাও। বারোটা দিনের মধ্যে ছয়টা বই একদম ঝাঁঝরা করে শেষ করে ফেলো। গড়পড়তা প্রত্যেক দিন তোমাকে ছয়টা করে চ্যাপ্টার পড়তে হবে physics এবং biology র ক্ষেত্রে, আর chemistry র ক্ষেত্রে একদিন তিনটা পড়লা, একদিন দুইটা পড়লা, এরকম করে ছয়টা বইয়ের জন্য বারোটা দিন। প্রথম রিভিশন শেষ। দ্বিতীয় রিভিশনে আসো, প্রত্যেক দিন একটা করে বই পড়তে হবে, একদিনে বারোটা করে চ্যাপ্টার physics বা biology র কেন্দ্রিক হলে। physics এ তোমার যদি একটু কম সময় লাগে, ওই সময়টাতে তুমি একটু biology দিয়ে biology টা শেষ করবা, বা chemistry টা যদি একটু বেশি সময় লাগে physics এর সময় থেকে নিয়ে chemistry টা শেষ করবা। তবে ছয় দিনে ছয়টা বই শেষ করব। এর মাঝখানে, এই দুইটা অংশের মাঝখানে কিন্তু আমরা একটু জিকে ইংলিশটা পড়ে ফেলবো। জিকে ইংলিশের জন্য দুই দিন রাখবো, একদিন জিকে একদিন ইংলিশ। আচ্ছা, এটা হচ্ছে আমার লিপিবদ্ধ করা, এই দিন আমাকে এটা পড়তেই হবে। প্লাস যদি মনে করো যে আমি আজকে একটু এক্সট্রা পড়াও পড়বো বা আমার একটা আলাদা প্ল্যান আছে, ওইটার জন্য আলাদা করে তুমি দুই ঘন্টা টাইম রাখতে পারো, এটা তোমার পার্সোনাল ব্যাপার। দুইটা ধাপ শেষ। প্রথম ধাপে আমরা রিভিশন করলাম ছয়টা করে চ্যাপ্টার, দ্বিতীয় ধাপে আমরা পেপারগুলো পড়লাম। শুধু কি পড়বো, সাথে কিন্তু এক্সামটা কন্টিনিউ করব। যে যেখানে এক্সাম দিচ্ছি, যদি আমাদের Last Fight হয়ে থাকো তাহলে তো আমাদের সাথেই তুমি এই প্ল্যানে এক্সাম দিতে পারবা। তো দুইটা ধাপ শেষ হওয়ার পর তোমার হাত থেকে কিন্তু বিশ দিন চলে গেল, আর বিশটা দিন বাকি আছে। এখন কোথায় যাব? এখন আমার হাতে আমি আট দিন নিয়ে নিব এবং এই আট দিনে আমি প্রত্যেকটা সাবজেক্টকে মানে একদিন গ্যাপ নিয়ে করে পড়বো আর কি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুই দিন করে পাবো আর কি। হ্যাঁ, আরেকবার দ্বিতীয় ধাপে যা করেছি তৃতীয় ধাপে আরেকবার ঠিক এটাই করব। তবে এইবার পরীক্ষাগুলো দিব সাবজেক্ট ধরে ধরে, যেটাকে আমরা সাবজেক্ট ফাইনাল বলি। এখন আর একটা বইয়ের উপর পরীক্ষা দিব না, দুইটা পেপার মিলে যে একটা সাবজেক্ট সেটার উপর, ঠিক আছে? আচ্ছা, এভাবে পরীক্ষা দিয়ে আমার হাতে আর দশ দিন সময় বাকি থাকবে বা বারো দিন সময় বাকি থাকবে। এই এই যে শেষ দশ দিন বা বারো দিন সময়, এইখানে একটা রুটিন তোমাকে অবশ্যই পার্মানেন্টলি মেনটেন করতে হবে। সেটা হচ্ছে প্রত্যেক দিন রাত্রে একটা করে মডেল টেস্ট, এটা ম্যান্ডেটরি সবার জন্য, ঠিক আছে? আমরা তো আমাদের ব্যাচের স্টুডেন্টদেরকে এক্স ফ্যাক্টর, তারপরে যে আমাদের এই Last Fight বুক, এই বইগুলো দিয়েছি যেখানে প্রচুর পরিমাণে মডেল টেস্ট আছে, কোয়ালিটি ফুল এবং স্ট্যান্ডার্ড কোশ্চেনে। তোমার কাছে যদি অন্য রিসোর্স থাকে সেখান থেকে দাও। তো তুমি নিজে একটা করে পরীক্ষা দিবাই। আচ্ছা, তোমার মনে হতে পারে আমার তো chemistry সেকেন্ড পেপারে দুর্বলতা রয়ে গেছে, আমি chemistry সেকেন্ড পেপারে আরও কিছু পরীক্ষা দিতে চাই। ওকে ফাইন, তুমি দাও, কিন্তু রাত্রেবেলা একটা মডেল টেস্ট শেষের দশ দিন তুমি দিবাই, এটা তোমার বাধ্যতামূলক কাজ, ঠিক আছে? তাহলে যখন তুমি ওই লাস্টের দশ দিন প্রত্যেক দিন একটা করে পরীক্ষা দিতে থাকবে, এটাও কিন্তু পার্ট অফ রিভিশন।
তো এই সময়ে লাস্টে এসে আরেকটা প্রলেপ পড়বে। এবং অবশ্যই ষোলো তারিখের জন্য কোনো পড়া রাখবা না, যে কোনো প্ল্যান করলে ষোলোকে একদম টোটালি ছেড়ে পারলে পনেরোকেও ছেড়ে প্ল্যান করবা, চোদ্দ তারিখ পর্যন্ত প্ল্যান করবা, ঠিক আছে? লাস্টের দুই দিন কিচ্ছু রাখবা না। তো এরকমভাবে প্রপারভাবে আগালে আমি মনে করি চারবার বই রিভিশন দেওয়া হবে। যতবার বই রিভিশন দিবা তত বেশি কনফিডেন্স তোমার মধ্যে গ্রো করবে, ভুলের পরিমাণ তত বেশি কমে আসবে আশা রাখা যায়। এবং যেগুলো ভুল করছো অবশ্যই সেগুলো সর্ট আউট করে কাজ করবা নেক্সট বার, আর এটা যেন ভুল না হয়। আচ্ছা, এই যে ব্যাপারটা বললাম অনেকের কাছে কঠিন লাগলো কিনা জানি না, যদি সিম্পলিফাইড ভাবে এটাকে প্রেজেন্ট করতে চাই, আমার সামনে যে রুটিনটা আছে এটা হচ্ছে Last Fight ব্যাচের রুটিন। আমরা আমাদের প্ল্যানটা এভাবেই করেছি। প্রথমটা বই রিভিশন ধাপ, বারো দিনে বারোটা ক্লাসে এবং এক্সামের মাধ্যমে ছয়টা বইকে একদম প্রথমবারের মতো আমরা ফিনিশ করলাম। তারপর হচ্ছে আমরা পেপার ফাইনালে যাব, যেটা বললাম। আর এখানে একটু এক্সট্রা করে কিছু জায়গা আমরা বের করে নিয়েছি অনুশীলনীর কোশ্চেনের জন্য, এক্সট্রা ইনফোর জন্য, ছকের জন্য, বৈশিষ্ট্যের জন্য। ওইখানে তুমি মাঝখানে স্কুইজ করে দুইটা তিনটা দিন ফ্রি রেখে খালি এই জিনিসগুলো পড়তে পারো, তোমার যদি ব্যাপারটা পছন্দ লাগে। আর যদি কেউ মনে করো না আমি একদম যখন বইগুলো পড়বো তখনই এই জিনিসগুলো ভালো মতন পড়ে ফেলবো, সেটাও হবে। আচ্ছা, এটার জন্য আলাদা এক্সামের ব্যবস্থা থাকবে। এবং লাস্টে তিন নাম্বার ধাপ হিসেবে সাবজেক্ট ফাইনাল ধাপ, তখন তুমি ওই যে দুইটা পেপার একসাথে দিলা এবং ফাইনালি আমরা তোমাদের অনলাইনে ছয়টা মডেল টেস্ট নিব, ঠিক আছে, পনেরো তারিখ পর্যন্ত, সরি এগারোটা মডেল টেস্ট নিব, মানে ছয় দিন, প্রত্যেক দিন দুইটা করে আর কি, ঠিক আছে। তো যদি মনে করো এই রুটিনটা দেখে তুমি সামনের দিকে আগাবা, তুমি এই রুটিনটা তুমি আমাদের ভিডিওটা যেখানে দেখছো আশা করি প্রথম কমেন্টে পেয়ে যাবা, যদি ফেসবুক থেকে দেখো বা ইউটিউব থেকে। ইউটিউবে হলে ডেসক্রিপশন বক্সেও আমরা রুটিনটা দিয়ে দিব। Last Fight ব্যাচে যুক্ত হও বা না হও, অ্যাটলিস্ট এই রুটিনটা ফলো করে তুমি তোমার পড়াগুলোকে কমপ্লিট করতে পারো। রুটিন ফলো করা খুবই জরুরি, আমি বারবার বলছি। আমার কথা পছন্দ না হলে অন্য কোনো রুটিন তুমি ফলো করো, বাট মেক শিওর করো যেন দুই থেকে তিনবার অ্যাটলিস্ট রিভিশন কমপ্লিট হয় তোমার ভালো করে, ঠিক আছে। আচ্ছা, আর রিভিশন দেওয়ার নিয়মটা হচ্ছে যেগুলোতে তোমার আগে ভালো প্রিপারেশন হয়েছে ওগুলোতে কম সময় দাও, আর যেগুলো তোমার এখন মনে হচ্ছে যেগুলো থেকে আসলে পারবো না সেগুলোকে একটু বেশি সময় দাও। এবং কোনো কিছুই একদম টোটালি বাদ দিও না, পাঁচ মিনিট হলেও একটা চ্যাপ্টার দেখবা, এটা হচ্ছে আমার আইডিওলজি। আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা দীর্ঘ করবো না, সবাই পড়াশোনার মধ্যে থাকো, ভয় পেও না, জাস্ট যা করছিলা তাই করে যাও, পড়াশোনাটা করে যাও। ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আমাদের জন্য ভালো কিছু রেখেছে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।